আরে দাদা, দু হাজার আঠেরো সালের আগে কি দুর্গাপুজো হতো নাকি? দিদি টাকা দিয়ে শুরু করার পরেই তো ক্লাবের জন্ম হলো। আগে তো পাড়ার দাদারা নিজেরাই চাঁদা তুলে পুজো করতো, এখন তো ক্লাবগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দিদি আমাদের একটু অনুদান দাও না। আসলে ক্লাবগুলো টাকার জন্য মরিয়া না, টাকা তো গছানোই আছে। মানে আপনি চা খাবেন না বললেও দোকানদার যদি জোর করে হাতে এক কাপ চা দিয়ে বলে, না না দাদা খান, আমাদেরই উপকার হবে, ঠিক সেই রকমই অবস্থা। আরও মজা কি জানেন, এই অনুদানের জন্য নাকি ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে, মানে টাকা কোথায় খরচা হলো তার প্রমাণ দাও। এখন ভাবুন তো, পাড়ার ক্লাবের দাদারা হিসেব লিখছে, পঞ্চাশ হাজার টাকা আলোর ঝাড়, তিরিশ হাজার টাকা ডিজে বাবু, কুড়ি হাজার টাকা ও তো দাদা দিদিদের চা বিস্কুট। আরে হ্যাঁ, এর থেকে বরং একটা সিরিয়াল বানানো যায়, অনুদান নামা। সবচেয়ে মজার ব্যাপার হলো এই টাকা নাকি উৎসবের উন্নয়নের জন্য। উৎসবের উন্নয়ন ভাই, সেটা আবার কি? আগে কি মা দুর্গা প্লাস্টিকের চেয়ারে বসতেন নাকি? এখন সোনার সিংহাসনে বসছেন? আসলে ভাই, ক্লাবগুলো তো বলছেই আমরা চাই না, কিন্তু দিদি আমাদের খুশি করতেই টাকা ঢালছে। মানে নিজের স্বার্থসিদ্ধির জন্য জনগণের টাকায় পূজা নামক পলিটিক্যাল পার্টি চালানো হচ্ছে। তাই তো এখন পাড়ায় পাড়ায় নতুন ক্লাব গজাচ্ছে। আগে হয়তো পুজো হতো একটা মাঠে, এখন দেখবেন দুটো লাইট, খুঁটি গাঁথলেই বোর্ড ঝুলছে, শ্রী শ্রী দুর্গাপুজো কমিটি প্রতিষ্ঠা দু হাজার পঁচিশ, অনুদান স্পেশাল। শেষে বলতে ইচ্ছা করছে, দুর্গাপূজা আমাদের আবেগ, কিন্তু আজকাল এই আবেগটা থেকে মনে হচ্ছে ক্লাবগুলো মা দুর্গাকে নয়, অনুদানকেই বেশি প্রণাম করছে।